পুলিশের গু'লিতে নি'হত bnp নেতার মেয়ের বিয়ে দিলেন দেশনায়ক তারেক রহমান। পুলিশের গু'লিতে নি'হত সাতক্ষীরা জেলা শ্যামনগর উপজেলার কাশিমারি ইউনিয়ন bnp র সাধারণ সম্পাদক মরহুম অলিউল্লাহ মোল্লা অলির বড় মেয়ের বিয়ের খরচ ও আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা bnp পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। শনিবার ছয় জুলাই দুই হাজার চব্বিশ bnp র কেন্দ্রীয় নেতৃবৃন্দদের উপস্থিতির মধ্য দিয়ে মরহুম অলির বড় মেয়ের নাইমার বিয়ের অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়। জানা গেছে, দুই হাজার ষোলো সালের দশই জুলাই পুলিশের গুলিতে নিহত হয় অলি। এ সময় বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন bnp র কোষাধ্যক্ষ ও আমরা bnp পরিবারের উপদেষ্টা এম রশিদুজ্জামান মিল্লাত, bnp র ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, আমরা bnp পরিবারের আহ্বায়ক ও bnp মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন, সাতক্ষীরা জেলা bnp র সাবেক সাধারণ সম্পাদক ও যুগ্ম আহ্বায়ক শেখ তরিকুল হাসান, সাতক্ষীরা জেলা যুবদলের প্রধান সমন্বয়ক আইনুল ইসলাম নান্টা, সহ সমন্বয়ক ফরিদউদ্দিন ফরিদ, আলিমুজ্জামান আলিম, সদর থানা ও পৌর bnp, ছাত্রদল, যুবদল সহ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ প্রমুখ।
আপনারা চিনেন তাকে সবাই, এবং এর আহ্বায়ক হলেন আমাদের আতিকুর রহমান রুমন, এবং তিনি সারা দেশে খুঁজে খুঁজে বের করে তারেক রহমান সাহেবকে জানান এবং তিনি তার মানবিক দিক থেকে চিন্তা করে এবং মানবিক নেতা হিসেবে, আমাদের দেশের নেতা হিসেবে তিনি এই কাজগুলি করে থাকেন। এই পরিবারের জন্য ওনার অনেক শুভেচ্ছা এবং তিনি সামান্য শুভেচ্ছা পাঠিয়েছেন, আপনারা দেখলেন এখন। এবং এই এই পরিবারের জন্য যা যা করা দরকার রুমন সাহেব নিশ্চয়ই তার খবর নেবেন এবং আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। এটাই আপনাদের কাছে আজকের কথা। আমাদের আজকে ওনারা কিছু অভিব্যক্তি প্রকাশ করার জন্য বলেছেন, সেটা তারা করছেন এবং তার অভিব্যক্তিগুলি নিয়ে আমরা এখান থেকে বিদায় নেব। আপনারা যারা এখানে আছেন তারা কিন্তু তাদের খবর রাখবেন সবসময়, বিশেষ করে নতুন জামাই, আমার মেয়েটা এবং আমাদের পরিবারের যে মা আছে তা সহ সকলকে নিয়ে যাতে আপনারা সুন্দর শান্তিতে বসবাস করতে পারেন। কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমরা আমরা আপনাদেরকে অনেক সহযোগিতার জন্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ এই এলাকার bnp এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে এবং আমরা bnp পরিবারের সকল সদস্যবৃন্দকে। আতিকুর রহমান সাহেব উনি যে ব্যবস্থা করেছেন, এইভাবে যাতে প্রত্যেক প্রত্যেক অঞ্চলে এই ব্যবস্থাগুলি করা হয় জনাব তারেক রহমানের পক্ষ থেকে। সকলকে অনেক ধন্যবাদ।